শুভ সকাল বন্ধুরা। আজ ঘুম থেকে উঠে আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই যে বসে আছি, বসে বসে ভাবছি যে কোথা থেকে শুরু করব। তো এর মধ্যে সবজিওয়ালা চলে এলো, তো যাই সবজিটা নিয়ে আসি। তো চলো, এই দেখো আজকে শনিবার তো, তাই নিরামিষ রান্না করব। তাই এই কটা সবজিরই দরকার ছিল, মূলো, বরবটি আর কুমড়ো। তো সবজি নিয়ে এসে আমি কিছু কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে আবার এদিকে পৌরসভার গাড়িও চলে এসছে, তাই বালতি নিয়ে বসে আছি ময়লা দেবো বলে। তো এই যে দেখো ময়লাটাও দিয়ে দিচ্ছি, পৌরসভার গাড়ি এসে দাঁড়িয়েছে আমার গেটের সামনে। তো ময়লাটা ঢেলে দিলাম, দিয়ে এবার চলো বাদ বাকি কাজগুলো সব সেরে নেব। শরীর যতই খারাপ থাকুক আমাদের যে কাজ আমাদের করতেই হবে। তো বসে থেকে আর ভাবলাম লাভ নেই, ভেবে চিনতে যা করি রোজ, আমাদের বসে থাকলে হবে না। তো আমি শুরু করলাম, কী আর করবো বলো। এই যে ঘর ঝাড় দিয়ে নিলাম, তো ঘরগুলো ঝাড় দিয়ে এবার আমি অনেক দিন হয়ে গেল আমার ঘরের পিছন সাইডটা ঝাড় দেওয়া হয় না, সে ঝড় ঝড়ের পর থেকে আর এদিকে আসিই না, ঝাড় দিই না। তো ঝাড় দিয়ে আবার এদিকে নটাও বেজে গেছে, নটার জল চলে এসছে। তো কয়েকটা বোতল খালি ছিল, তো বোতলগুলো ভরে নিচ্ছি, কেননা যা গরম পড়েছে, এত গরম পড়েছে মানে অসম্ভব গরম, গরমে কিচ্ছু করতে পারছি না। আর আমার তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে কালকে থেকে। সেই কালকে রাত্রেবেলা কি বলবো, রাত যখন সাড়ে এগারোটা বাজে তখন উঠে স্নান করেছি, মাথায় শ্যাম্পু দিয়ে, এত মাথা যন্ত্রণা করছিল, তারপরেও মাথা যন্ত্রণা কমেনি। তো কী আর করা যাবে বলো, তার সারা রাত তার ঘুম হয়নি, যার জন্য আজ সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল সকাল উঠে পড়েছি, সকাল সকাল সব কাজগুলো কমপ্লিট হয়ে গেল। আর এই যে দেখো ঘর মুছে আমার অবস্থা পুরো একদম কাহিল হয়ে গেছে। তো আবার এদিকে বাথরুমেও জল তোলা আছে, তো বাথরুমে জল তুলে নিচ্ছি। এবার যেসব জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এবার কেচে নেব। আবার রান্নাবান্নাও তো আছে, তো এই যে জামা কাপড়গুলো কেচে আবার রান্নাঘরে এসে কতগুলো বাসন দেখো, এই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। শরীর ভালো না থাকলে না কাজ করতেও ভালো লাগে না, কিন্তু কী করব, আমাকে তো করতেই হবে, তাই করছি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই আজকে শনিবারের কী রান্না বান্না। এই যে চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, পটল ভাজা আর নিম বেগুন করব, সাথে একটা নিরামিষ তরকারি আছে। আর এদিকে দেখো আমি মুগের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডালের উপরের এই যে সাদা সাদা যে ইয়ে ফেনা ফেনা হয় এগুলো আমি ফেলে দিই। আর এই দেখো পাশে ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি সকাল থেকে এখনও কিছু খাইনি, তো একটু ছাতু খেয়ে নেব।
খুব খিদে পেয়ে গেছে। আর ঘুম থেকে উঠেছি অনেক সকালে, আর রাত্রেবেলা মাথা যন্ত্রণার ওষুধও খেয়েছিলাম, তাতেও কমেছিল না। তো চলো ওদিকে ভাত ফুটছে, ডালটাও সিদ্ধ হচ্ছে। তা আমি ভাবলাম বিছানাটা পড়ে আছে, যাই গুছিয়ে আসি। ছেলে ঘুম থেকে উঠলো প্রায় এগারোটা বাজে, মানে ডেকে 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 তো আমার মানে অবস্থা কাহিল হয়ে যায়, ঘুম থেকে উঠতেই চায় না। তো যাই হোক উঠেছে, আমি এই যে চলে এলাম, বিছানাটাকে গুছিয়ে নিই। আর এই যে জানালাগুলো খুলে দেব, অন্ধকার হয়ে আছে ঘরটা। জানালা খুলে দিলে পরে ঘরটা দেখো কত আলো হয়ে যায়। তো চলো, কালকে এই তরমুজটা বাজার থেকে এনেছিলাম, তো সেই তরমুজটাই কেটে নিচ্ছি এখন। আর প্রচণ্ড গরম, তো ফ্রিজের মধ্যে তরমুজটা ছিল। তো তরমুজওয়ালা বললো যে তরমুজটা ভালো হবে, কিন্তু দেখো বাড়িতে এনে দেখছি সাদা। তো জানি না মিষ্টি হবে কি না। তো খাওয়ার পরে দেখলাম তরমুজটা সেরকম মিষ্টিও নেই। তো চলো আমার এই যে আজকে রান্না বান্না দিয়ে শেষ করলাম।